আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। বন্ধুরা, কর্মব্যস্ত জীবনের ব্যস্ততা পেরিয়ে আবারও আপনাদের ভালোবাসার টানে ঘর থেকে বের হয়ে পড়লাম গন্তব্যের দিকে। আজকে যাচ্ছি আমি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলায় ইতিহাস ঐতিহ্যে ঘেরা হিন্দা শাহী জামে মসজিদ দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা, এই মসজিদটি দেখতে হলে দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে কিংবা বাসের মাধ্যমে আসতে হবে জয়পুরহাট শহরে এবং সেখান থেকে যেতে হবে জয়পুরহাট বাস স্ট্যান্ডে। এরপর সিএনজি কিংবা অটোরিকশার মাধ্যমে যেতে হবে ক্ষেতলাল উপজেলায়। তারপর সেখান থেকে অটোরিকশার মাধ্যমে যেতে হবে কসবা গ্রামে। এরপর গ্রামের মেঠোপথ ধরে আর একটু ভিতরে এগিয়ে গেলেই চোখে পড়বে এই হিন্দা শাহী জামে মসজিদ। ক্ষেতলালের হিন্দা শাহী মসজিদ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি আখতারুজ্জামান মিঠু। বন্ধুরা, আজকে আসছি আমি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার এই হিন্দা শাহী মসজিদে। বন্ধুরা, আজকে এই সুন্দর মসজিদটি আপনাদেরকে আমি ঘুরে দেখাবো, সে সাথে এই মসজিদের পিছনে যে সমৃদ্ধ ইতিহাস, এটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিও শুরু করি। হিন্দা কসবা শাহী জামে মসজিদ এটি বাংলাদেশের জয়পুরহাট জেলায় অবস্থিত। ইসলামী স্থাপত্য শিল্পের ছোঁয়ায় নির্মিত অন্যতম একটি মসজিদ। জয়পুরহাট শহর থেকে পনেরো কিলোমিটার দূরে ক্ষেতলাল উপজেলার বড়াইল ইউনিয়নে হিন্দা গ্রামে এই মসজিদটির অবস্থান। মসজিদটি বাংলা তেরোশো পঁয়ষট্টি সালে বাগমারি পীর হিসাবে পরিচিত চিশতিয়া তরিকার অন্যতম পীর হজরত আব্দুল গফুর চিশতি রহমাতুল্লাহ নির্দেশে মৌলানা আব্দুল খালেক চিশতির আমলে তারই তত্ত্বাবধানে এই মসজিদটি নির্মিত হয় এবং হজরত আব্দুল কাদের নিজেই এর নকশা তৈরি ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বন্ধুরা, মসজিদটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য এর অবকাঠামো। মোঘল আমলের আকৃতিতে নির্মাণ বেশিরভাগ মসজিদের বাইরের দেওয়ালে দেখা মেলে পোড়ামাটির আস্তরণ, কিন্তু এই মসজিদের বাইরের আস্তরণে পরিলক্ষিত হয় কাঁচ ও চীনামাটির টুকরোর সমন্বয়ে বিভিন্ন নকশা। চলুন বন্ধুরা, এবার মসজিদটির ভিতরে প্রবেশ করি।
বন্ধুরা, ইসলামের পাঁচটি স্তম্ভের কথা চিন্তা করে মসজিদটির উপরের অংশে পাঁচটি গম্বুজ তৈরি করা হয়েছে। মসজিদটির ভিতরের দৈর্ঘ্য উনপঞ্চাশ দশমিক পঞ্চাশ ফুট ও প্রস্থ বাইশ দশমিক পঞ্চাশ ফুট। বন্ধুরা, সবচেয়ে আশ্চর্যের বিষয় হল হিন্দা শাহে জামে মসজিদের উপরের গম্বুজগুলো সম্পূর্ণভাবে রডবিহীন। আধুনিক যুগে যেখানে কোনো স্থাপনা রড ছাড়া কল্পনাই করা যায় না, সেখানে কয়েকশো বছর আগে কেবলমাত্র ইট, চুন, সুরকি আর দক্ষ কারিগরের হাতের ছোঁয়ায় নির্মিত হয়েছে এই বিশাল গম্বুজ। প্রযুক্তি আর যন্ত্রপাতি ছাড়াই এমন শক্ত ও স্থায়ী স্থাপনা তৈরি করা নিঃসন্দেহে এক অসাধারণ স্থাপত্য কৌশল। বন্ধুরা, মসজিদের সামনের ভাগে অবস্থিত মনোমুগ্ধকর মেহরাবটি সাজানো হয়েছে নানা মূল্যবান পাথর আর ঝকঝকে আয়নার কারুকার্যে। এই অনন্য নকশা কেবল সৌন্দর্যই নয়, বরং সেই সময়ের কারিগরদের শিল্পের নৈপুণ্য ও আধ্যাত্মিক সৌন্দর্যবোধের এক জীবন্ত প্রমাণ। বন্ধুরা, শতাব্দীর পর শতাব্দী ধরে হিন্দা কসবা শাহে জামে মসজিদকে ঘিরে জেগে আছে মানুষের বিশ্বাস আর শ্রদ্ধা। এখনও প্রতিদিন দেশের নানা জেলা থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা আসেন এই স্থানটি দেখতে। কেউ এখানে দাঁড়িয়ে খুঁজে নেন আধ্যাত্মিক প্রশান্তি, নামাজে ডুবে যান আল্লাহর এবাদতে, আবার কেউ আসেন হৃদয়ের গোপন বাসনা পূরণের আশায়, মানত করেন মহান সৃষ্টিকর্তার দরবারে। এভাবেই প্রাচীন এই মসজিদটি হয়ে উঠেছে মানুষের ঈমান, আস্থা আর আকর্ষণের এক অনন্ত কেন্দ্রবিন্দুতে। বন্ধুরা, মসজিদটির পূর্ব পাশে রয়েছে হজরত শাহ সুলতান বখতিয়ারের চারজন শিষ্যের পবিত্র মাজার। একই সঙ্গে প্রায় তিনশো থেকে চারশো মুসল্লি এখানে জামাতে নামাজ আদায় করতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা যে মসজিদে অবস্থান করছি এটা জয়পুরহাট জেলায় ক্ষেতলাল উপজেলায় বড়াইল ইউনিয়নে ঐতিহাসিক হিন্দা শাহী মসজিদ। এই মসজিদটি বাংলা তেরোশো পঁয়ষট্টি সালে আমাদের পীর কেবলা অলিকুল্লাহ শিরোমণি অলিয়া কামেল হাজির জামান পেশোয়া চিশতি আল্লামা হযরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নিজ হাতে গড়া প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ মান্যত করার জন্য আসে। এছাড়া মসজিদটি সুন্দর হওয়ার কারণে মানুষ দেখার জন্য আসে। এখানে ইসলামের পাক পাঞ্জাতনকে লক্ষ্য করে ছোট বড় পাঁচটি গম্বুজ দেওয়া হয়েছে। কোনো গম্বুজে আয়াতুল কুরসি, বিভিন্ন নকশার কাজ। এছাড়া মসজিদের বড় মেন গেটে সূরা হাশরের শেষের তিন আয়াত এখানে লেখা আছে।
এই মসজিদে আকর্ষণীয় আর একটা দিক হচ্ছে, এখানে কোনো রড নেই, মসজিদটি পুরা রডবিহীন, আগের যুগের চুন সুরকিতে করা হয়েছে। এই মসজিদে আল্লাহর ওলি প্রতিষ্ঠান হিসাবে এখানে বিভিন্ন নিয়ত করে আল্লাহর ওয়াস্তে মানুষ মান্যত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মান্যতকে পুরা করে। এছাড়া এখানে বাৎসরিক নয় রবিউল আওয়াল একটা অনুষ্ঠান হয়, এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়। এখানে সকাল থেকে রাত পর্যন্ত মানুষকে ফ্রি খাওয়ানো হয়। আপনারা আমাদের ওরসে আসবেন। আল্লাহ পাক সবাইকে আল্লাহর ওলিদের দরবার, আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।